সপ্তাহের শুক্রবারটা আসলে আমার কাছে মনে হয় ঈদ আসছে, এরকম একটা ফিল হয়। কারণ যেহেতু ওই দিন সবাই একটু গুছগাছ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, ঘর দুয়ার একদম পরিষ্কার করে ফেলে, পরিপাটি হয়ে থাকে, এটাই হচ্ছে আমার কাছে একটা ঈদের ফিলিংস নিয়ে আসে। তো যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার অনেক কাজ অনেক কাজ, যেহেতু আজকে শুক্রবার, তাই হচ্ছে একদম সকাল সকাল উঠে গেছি। সকালে ঘুম থেকেই উঠে হচ্ছে ফজরের নামাজটা পড়ে জাস্ট আমি একটু বের হইছি, বের হয়ে একটু ছাদে গেলাম, ছাদে একটু ঘুরে আসলাম। সকাল সকালের হালকা ঠান্ডা বাতাসটা একটু গায়ে লাগলে খুব ভালো লাগে। ওখান থেকে নেমে হচ্ছে আমি ফ্রিজ থেকে অল্প কিছু মাংস বের করে নিয়েছি। মাংসগুলো হচ্ছে আমি পানিতে ভিজাতে দিছি। আর এদিকে হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করার জন্য ডিম বাজি করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টটা হচ্ছে পাউরুটি আর ডিম থাকবে, কিছু করব না, জাস্ট হালকা নাস্তাটাই করব। যাই হোক, এদিকে হচ্ছে আয়ানের জন্য একটু হরলিক্স করে নিচ্ছি। ও যেহেতু প্রতিদিন সকালবেলা ঘুম থেকেই উঠেই হচ্ছে কি কোনো কিছু খাওয়ার পর একটু হরলিক্স খেতে চাই, তাই ওকে আমি প্রতিদিন হরলিক্স দেওয়ার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে আমাদের খাওয়ার পাশাপাশি কফি তোই থাকবে। আমার কাছে কফি খুব ভালো লাগে, আমার প্রিয় একটা খাবার বলতে পারেন এটাকে। আমার একদম নেশা হয়ে গেছে চা কফি এগুলা না খেলে একদম আমার চলে না, এরকম একটা। ওখানে এখানে হচ্ছে আমরা নাস্তা খেতে খেতেই হচ্ছে কফিটা অলরেডি রেডি করে রাখছি। আর এদিকে হচ্ছে কুটুস বুড়ি হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, উঠে হচ্ছে বসে আছে আমাদের পাশে। ওকে হচ্ছে এখনও কিছু দেওয়া হয়নি, ও আমাদের খাওয়া শেষ করে তারপর হচ্ছে ওর মা ওকে খাওয়াবে। আর এদিকে হচ্ছে সব কিছু রেডি করা থাকা কফিগুলোতে জাস্ট আমি গরম পানি দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখানে হচ্ছে এটা ইনস্ট্যান্ট কফি, একদম সুগার বলেন সব কিছু এখানে দেয়া থাকে, জাস্ট একটু গরম পানি আর দুধ দিয়ে মিক্স করে নেওয়া। আর বাহিরে খুব সুন্দর একটা ওয়েদার, আজকে একটু বৃষ্টি নেই, গতকাল রাতেও ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এখন তো বৃষ্টির সিজন, যে কোনো মুহূর্তে বৃষ্টি বৃষ্টি চলে আসে, হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি রান্না করার জন্য খাওয়া দাওয়া শেষ করে রান্না করার জন্য জন্য চলে আসলাম। আজকে হচ্ছে একটু বেশি করে বেশি পরিমাণ একটু গরু মাংস রান্না করব, কারণ আজকে যেহেতু অনেকগুলো মানুষকে আমি ভাত খাওয়াবো এটাই সিদ্ধান্ত নিছি, তাই হচ্ছে বেশি করে গরু মাংসটা রান্না করতেছি। আমি এখানে মশলাগুলো হচ্ছে কষিয়ে নিলাম। আমি আজকে হচ্ছে সবগুলো কষিয়ে রান্না করতেছি, আজকে তেলের মধ্যে কষিয়ে রান্না করতেছি। অন্যদিন আমি হচ্ছে কাঁচাই রান্না করি, আমার কাছে কাঁচা রান্না করাটাই বেস্ট মনে হয়, এটাই আমার কাছে ভালো লাগে। এটা তেমন আমার কাছে করা হয় না তেলের মধ্যে কষিয়ে রান্নাটা, আজকে কেন জানি করতে ইচ্ছে করতেছে, তাই আজকে হচ্ছে বেশি পরিমাণ মাংস তাই কষিয়ে রান্না করতেছি। আর এটা হচ্ছে আমার একটা স্পেশাল মশলা, এটাই হচ্ছে আমি প্রতিদিন প্রতিবারই গরুর মাংসতে ইউজ করি।
আর আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে যেহেতু রান্না করব, আলু হচ্ছে অল্প পরিমাণে দিছি, আমাদের যেহেতু গরু মাংসতে আলু খেতে ভালো লাগে, তাই হচ্ছে আলু দেয়া। তো এভাবে কষাতে কষাতে হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু নিচে একটু লেগে যাচ্ছে তাই হচ্ছে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর শেষমেশ অনেকক্ষণ কষানোর পর হচ্ছে মশলা কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পর হচ্ছে নামিয়ে নিলাম। মানুষ আসা শুরু করে দিচ্ছে, সবাইকে হচ্ছে বাদ দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই তো সবাই চলে যেহেতু এসেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। আজকে এতটুকু, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।